আমরা এতদিন যে এপিসোডগুলো করেছিলাম, আজকে চলেন সেই বিষয়ে আপনাদেরকে দেখা গেছে দেখিয়ে আসি, দেখে নিয়ে আসি। আমরা দেখা গেছে ওই যে মোরাল দেখতে পাচ্ছেন, যেখানে দেখা গেছে শেখ মুজিবুর রহমান এবং দেখা গেছে শেখ হাসিনা, আপনারা স্বৈরাচার বলেন, পলাতক বলেন, বা দেখা গেছে যাই বলেন, দেখে দেখতে পাচ্ছেন। আমরা চলেন চলেন আগে যাই, ওইখানে যাই। অনেক দিন ধরে আপনাদেরকে বিভিন্ন এপিসোডগুলো দেখাইছি, একদম আঁকা থেকে শুরু করে শেষ পর্যন্ত, কিন্তু আজকে ফাইনাল এপিসোডটা দেখাবো একদম সুন্দরভাবে খুব কাছ থেকে, একদম সেই হিলসা থেকে শুরু করে একদম সামনে চলে আসছি আমরা মোরালের। বাবু যেও না, যেও না, ওখানে হাঁপাচ্ছে।
যাও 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 যাও
এই যে দেখতে পাচ্ছেন আমরা মোরালের কাছে চলে আসছি,
যা না সাপ নাই, মিথ্যা কথা।
একদম মোরালের খুব সামনে চলে আসছি আমরা, খুব কাছে থেকে এখন আমরা মোরালটা দেখব। এই যে একদম আমি যদি চার পাঁচটা ঘুরিয়ে আপনাদেরকে দেখাই, আপনারা যেহেতু আমার বিভিন্ন এপিসোডগুলো দেখেছেন, এই দেখা গেছে পদ্মা সেতু, এই মোরালের এখানে শেখ মুজিবুর রহমান, শেখ হাসিনা, ঠিক আছে, তাদের ছবি ছিল। সেই ছবি সরিয়ে যেটা করা হয়েছে, লাখো শহীদের রক্তে কেনা দেশটা কারো বাপের না, গানটা সেই ছিল, আপনাদের সবার মনে আছে, শহীদের রক্তে কেনা দেশটা কারো বাপের না, এরকম একটা গান আছে। যাই হোক, আমার গানটা এখনো পুরোপুরি মুখে আসতেছে না। যাই হোক, আমি যদি ঘুরিয়ে পুরোটা অ্যাঙ্গেল আপনাদেরকে দেখাই পদ্মার, তাহলে দেখতে পাবেন আপনারা খুব চমৎকারভাবে ছবিগুলো আঁকা হয়েছে। মুগ্ধকে যা লাগছে না এটা বলে বোঝানো যাবে না। আমি চারপাশটা আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখাই, কারণ এখানে আসার সুযোগ আপনাদের অনেকেরই হবে না, হয়তো অনেকে আসতে চাইলেও আসতে পারবেন না, তাই আমি একদম সুন্দরভাবে আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি। এটা খুবই চমৎকার একটা জায়গা, দেখতে পাচ্ছেন এখন এই যে কাজ করছে এগুলো দিয়ে বিভিন্নভাবে উপরে উঠে উঠে, সেগুলো এখনো রয়ে গেছে, এগুলো এখনো নিতে পারেনি তারা, বিভিন্নভাবে গুছিয়ে নেমেছে। দুই তিন দিন হলো, কয়েকদিন হলো। দেখতে পাচ্ছেন খুবই চমৎকারভাবে, খুবই চমৎকারভাবে এঁকেছে। আমরা এত সুন্দর দৃশ্যটা আপনারা দেখতে পাচ্ছেন, কত চমৎকার দৃশ্যটা। ওকে, তাহলে আমি ফাইনালি আপনাদেরকে পুরো ভিডিওটা, পুরো জায়গাটা, পুরো দেখা গেছে ইয়াটা দেখিয়ে নিলাম, আপনারা দেখতে পেলেন। ওকে, তাহলে আর কোনো আফসোস রইল না, আমার এপিসোডটা একদম ফুলফিল হচ্ছিল না, শুধু এই একটা ভিডিওর কারণে আমিও সময় পাচ্ছিলাম না। দেখতে পাচ্ছেন, যাই হোক একদম সুন্দরভাবে আমি দেখিয়ে দিলাম ফাইনালি আপনাদেরকে, এবং আমি নিজেও ভালো লাগতেছে যে আমি ফাইনালি একদম সুন্দর পরিষ্কার আঁকাটা বা দেখা যাচ্ছে এই আর্টটা আমি দেখিয়ে দিলাম আপনাদেরকে। এতদিন এলোমেলো ছিল, বিভিন্ন তাঁবু টানানো ছিল, বিভিন্ন চ ইয়ে সিঁড়ি মই চঙ্গ এগুলো ছিল, তাই ভালোভাবে বোঝা যায়নি। একদম সামনে থেকে দেখিয়ে দিলাম এবং সবার ছবিগুলো খুবই সুন্দর হয়েছে, চমৎকারভাবে ফুটে উঠেছে ছবিগুলো। ওকে, ধন্যবাদ, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। Till then take care, bye bye.
হাসি দাও, হাসি দাও, হাসি।